আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু কাবার নিকট দাঁড়িয়ে বলেন, হে লোকেরা, আমি জুন্দুব আল গিফারি, তোমরা তোমাদের এই কল্যাণকামী ভাইয়ের নিকট এসো। তার এই আহ্বান শুনে লোকেরা সমবেত হলো। অতঃপর তিনি বললেন, তোমাদের কেউ যখন কোথাও সফর করার ইচ্ছা করো, তখন এর জন্য প্রয়োজনীয় পাথেয় সংগ্রহ করে নাও কি? লোকেরা বলল, অবশ্যই নিই। তিনি বললেন, আখেরাত তো তোমাদের চূড়ান্ত গন্তব্য, তাই আখেরাতের উদ্দেশ্যে তোমাদের এই সফরের জন্য যথার্থ পাথেয় সংগ্রহ করে নাও। লোকেরা বলল, যথার্থ পাথেয় কোনটি? তিনি বললেন, তোমরা হজ করো গুরুত্বপূর্ণ বিষয়াদির জন্য, রোজা রাখো যদিও গ্রীষ্মকালে দীর্ঘতম দিন হোক, কবরের ভয়ে রাতের অন্ধকারে দুরাকাত নামাজ পড়ো, যে কোনো উত্তম কথা বলো, খারাপ কথা না বলে চুপ থাকো, তবেই তোমাদের আখিরাতের জন্য পাথেয় উত্তম হবে। তোমরা নিজেদের সম্পদ থেকে সাদাকা দাও, এর মাধ্যমে বিপদ, মুসিবত ও কঠিন অবস্থা থেকে মুক্তি পাবে। দুনিয়াকে তোমরা দুটি কাজের স্থান বানাও, এক হালাল রিজিক অর্জন করা, দুই আখিরাতের কল্যাণ অন্বেষণ করা। এ দুটি ছাড়া অন্য বিষয়গুলো তোমাদের কোনো কাজে আসবে না, বরং অন্য বিষয়গুলো ক্ষতিরই কারণ হবে। তোমরা তোমাদের সম্পদকে দুভাগে ভাগ করবে, এক ভাগ ব্যয় করবে পরিবার পরিজনের ভরণ পোষণে, আরেক ভাগ আখেরাতের জন্য পাঠিয়ে দেবে দ্বীনি কাজে ব্যয় করার মাধ্যমে। সে ব্যক্তির প্রতি লক্ষ্য করো, দুনিয়াতে যে ছিল অঢেল সম্পদের মালিক, চিন্তা করে দেখো তো দুনিয়া থেকে যাওয়ার সময় সে কি কিছু সঙ্গে নিয়ে যেতে পেরেছে?